হাই বন্ধুরা, আজ শীতের দুপুরে আপনাদের সঙ্গে খুব সিম্পল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আপনারা দেখুন, সাপোর্ট করুন। এর জন্য চিকেনটা ম্যারিনেট করে নেবো। আর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, অল্প পেঁয়াজ এতে দেবো, অল্প তেলের মধ্যেই ভেজে নেব। আর টমেটো পুরোটাই দিয়ে দেবো। আর এই যে একটু বেশি লঙ্কা গুঁড়ো দেবো, চিকেন একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না।
আমি ঝাল খাই না।
ঝাল খাও না, ঝাল খাবে।
না।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো আমি
আর লবণ দিয়ে দেবো। দিয়ে একটু তেল দিয়ে দিই। আর অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। এটা এবার ভালো করে মাখিয়ে রেখে দেবো। চিকেনটা এবারে এটাকে এবারে 10-15 মিনিট একটু রেস্টে রেখে দেবো। দিয়ে এবার উনানটা জ্বালিয়ে নেব। উনানটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দেবো, দিয়ে আলুগুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে এবারের মধ্যে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর একটু জিরে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ওই যে চিকেনে দিয়ে রেখেছি আর একটু ছিল, সেটা তেলের উপরে একটু ভেজে নেব। এবার এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো, একদম সামান্য, একটু কালার হওয়ার জন্য, আর একটু হলুদ, একটু লঙ্কা, কারণ চিকেনে আগে থেকেই মাখিয়ে রেখেছি। এবার চিকেনটা দিয়ে দেবো, মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। চিকেনটা দিয়ে দিয়েছি। এবার এই ছিল ধোয়া জল আর এই মধ্যে দিয়ে দেবো, গামলাটা দিয়ে ধুয়ে, গামলাটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো কিছুক্ষণ। চিকেন আমার কতটা জল ছেড়েছে দেখুন, আমি একটু জল দিয়েছিলাম। এবার এটাকে কষিয়ে পুরো জলটা গায়ে মেরে নিতে হবে, আর তেল ছাড়তে শুরু করবে, তারপরে জল দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো, জল দেবো ভালো। কষানো হয়ে গেছে, একটু আর একটু কষাবো, তেল ছেড়ে গেছে, আর 2 মিনিট একটু কষিয়ে নেবো, নিয়ে আর জল দিয়ে দেবো। এবার এই শিল ধোয়া জল একটু ছিল দিয়ে দিলাম, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো।
এটা আমাদের।
গরম মশলা বেটে দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। হয়ে গেছে পুরো, আলু একদম সেদ্ধ হয়ে গেছে।